আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের যে ভিডিওটা, তো আজকের ভিডিওটা অন্যরকম একটা ভিডিও। তো আমরা এখানে যে সিলিংটা করছি, তো একটা স্যাম্পল একটা গেট। তো এখন যেটা দেখতে পারতেছেন আসলে মজার একটা জিনিস। তো আমাদের যে সাইড সিলিংটা, তো আজকে সাইড সিলিংটা আমরা অন্যরকম করলাম। তো আশা করি আমাদের এখানে যেসব কাজ করা হয়, তো নিত্য নতুন আইটেমের কাজ করা হয়। তো আমাদের কাজ করানো হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। তো আমাদের এখানে যে সিলিং, তো এখন সাইড সিলিং। তো আজকের কাজটা খুব ছোট একটা কাজ। তো আমরা এখন বাড়ির ভিতরে যা দেখাবো আপনাদের, একটা স্টেজ করছি, তো স্টেজটা দেখাবো আপনাদের। তো আমরা এখন বাড়ির ভিতরে যাচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন ছোট্ট একটু কাজ, তো টিস্যু কাপড় দিয়ে করছি কাজটা। জানি না কার কাছে কেমন ভালো লাগতেছে, তো আসলে কমেন্টে জানাবেন কার কাছে কেমন ভালো লাগতেছে। তখন আমরা প্যান্ডেলে যাচ্ছি। তো আমাদের যেই কাজ করা হয়েছে, তো আমাদের এলাকায় কাজটা করা হয়েছে, তো চরহাজিগঞ্জ গাবতলা। তো আমরা আজকের যে কাজটা, তো বিয়েবাড়ির কাজ হচ্ছে আজকে। তো আমরা এখন এক পেয়ার সাউন্ড সিস্টেম দেখাবো। তো আসলে আমাদের এখানে ভালো আইটেমের কাজ করা হয়। তো আমাদের সাউন্ড সিস্টেমের নাম HRS sound system. আমাদের এখানে এক পেয়ার ক্যাটকিং বক্স আছে, উল্টা সেটা বক্স। তো এখন আমি আপনাদের যেই জিনিসটা দেখাতে চলছি, তো একটা স্টেজ। তো আজকে যে স্টেজটা করা হয়েছে 6 টেবিলের একটা স্টেজ। এখানে একটা লাভ বানানো হয়েছে ফুল দিয়ে, সেলফি জোন। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।